এবার স্টেজে উঠে কার বাচ্চাকে আদর করছেন রাজ শুভশ্রী? হঠাৎ যে কেউ দেখে ভাববেন হয়তো শুভশ্রীর কোলে ইয়ালিনী, তবে বাচ্চাটি ইয়ালিনী নয়, বরং এই ছোট্ট শিশুটি নাকি শুভশ্রীর ভক্ত। তাই ভক্তকে কোলে নিয়ে আদর করছেন রাজ শুভশ্রী। এতটুকু বাচ্চা নাকি টিভিতে শুভশ্রীকে দেখলেই লাফাতে থাকে। ইনফ্যাক্ট শিশুটির বাবা মাও শুভশ্রীর ভক্ত হয়, এর কিছু প্রভাব বাচ্চাটির মাঝেও পড়েছে। তাই তো বিষয়টি জানতে পেরেই বাচ্চাটিকে কোলে নিয়ে অনেক আদর করেন রাজ শুভশ্রী দুজনেই। এদিকে শুভশ্রীর এত ছোট ভক্তকে দেখে অবাক হয়ে কমেন্ট করতে থাকেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি তো এরকম ভক্ত এর আগে কখনো দেখিনি। আরেকজন লিখেছেন, এতটুকু বাচ্চা শুভশ্রীকে কি করে চেনে? কেউ বা লিখেছেন, বিষয়টি সত্যি ইন্টারেস্টিং। তো বন্ধুরা, এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।